50,000 বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দেয়া পারবো? বাবা শাহ আলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহ আলীর লগে থাকুম। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। হাজার হাজার মানুষ রোজা করতেছেন, রোজা কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাত আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে, খান্নাস মুক্ত হবে নফস। নামাজি জান্নাতে যাইব না, পবিত্র নফস জান্নাতে যাইব। আর নফসকে পবিত্র করতে হইব সলাত, সিয়াম এবং যাকাত, হজ, কুরবানির মাধ্যমে। অন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়। আমাদের মাঝে রোজা আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, কিন্তু আমাদের মাঝে আওলাদে রসুল এবং রসুলের প্রেম কম, প্রেম নাই। এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না। দয়াল মুর্শিদ, ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী ইয়া পঞ্চতন পাক আলী ইয়া সুনি জাত আলী ইয়া আলী ইয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া আবু তুরাব হাল্লে মুশকিল সরওয়ার দিন সাফাইয়া ইয়াউমুল হিসাব সূরত ফাতিহা নমুদি ফতা গুয়েদ লা ফতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। কুলিন কুমতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আল্লাহর হাবিব বললেন, কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাত, আমার আহলে বাইত, আমার বংশকে ভালোবাসো। আল্লাহর হাবিব 18ই জিলহজ গাদিরে খুমে মাওলার অভিষেকের দিবসে গাদিরে খুমের ভাষণে বললেন, হে মানব জাতি, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে গেলাম, যদি তোমরা শক্তভাবে, মজবুতভাবে, দৃঢ়ভাবে এই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো, জীবনে পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, বিপথগামী হবে না। এক হলো কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, ওয়া ইতরাদাহি, আমার বংশ, নবীর বংশ এবং আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব এবং নবীর বংশ, রসুলের বংশকে যদি কেউ শক্তভাবে ধরতে পারে, সে বিপথগামী হবে না, পথভ্রষ্ট হবে না। এবং আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বললেন যে আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না, শুধু আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। তোমরা শুধু আমার আহলে বাইতকে মহব্বত করবা, এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা আহলে বাইতকে ভালোবাসো। কিন্তু হতভাগা মুসলমান জাতি, এই হতভাগা মুসলমানেরা আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে ধরব এইটা তো বাদই দিয়া দিছে। তারা কি করলো? আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে দমন করলো, শক্তভাবে তারা তাদেরকে আঘাত করলো।
আমরা বদলতে দেখলাম মা ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা সর্বপ্রথম মহানবীর ইন্তেকালের পরে 6 মাসের ভিতরে শাহাদাত বরণ করলেন। তারপরে দেখলাম মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম কুফায় শাহাদাত বরণ করলেন 21শে রমজানে। 18ই রমজানে তাকে আঘাত করা হইল, 21 রমজানে মাওলা আলী শাহাদাত বরণ করলেন। এবং আমরা দেখতে পাইলাম মাওলা হাসানকে শাহাদাত করা হইল বিষ প্রয়োগ করে। আমরা দেখতে পাইলাম কারবালায় মাওলা হুসাইনকে শাহাদাত করলো এই এজিদের দলে। এখন কথা হইল, আরও আওলাদের রসুলের যত ইমামগণ আছেন, 12 ইমাম 14 মাসুমের সবাইকেই একে একে শাহাদাত করা হয়েছে। এখন প্রশ্ন হইল, আল্লাহর রসুল তো বলছিলেন ভালোবাসতে, আল্লাহর রসুল বলছিলেন আমার আহলে বাইতকে ভালোবাসো, আল্লাহর রসুল বলছিলেন আমার আহলে বাইতকে শক্তভাবে, মজবুতভাবে, দৃঢ়ভাবে ধরো। কিন্তু এই মুসলমান জাতি কি করলো? তাকে দৃঢ়ভাবে শক্তভাবে না দইরা হত্যা করলো, নির্যাতন করলো, জুলুম করলো এবং বিভিন্ন তাদের যারা প্রেমিক তাদেরকে ফতোয়ায় জর্জরিত করে দিল। কেউ যদি মাওলা আলীর শানে কথা বলে, মা ফাতেমার শানে কথা বলে, এই আলে বায়াতের সমানে কথা বলে, তাকে অপবাদ দেওয়া হয়। এই হইল আমাদের এই হতভাগা মুসলমান জাতি করলো। এখন মুসলমান জাতি পাগল হয়ে গেল দুই জিনিস লইয়া। আরেকটা জাল হাদিস কইরা দিল যে আল্লাহর রসুল বলছেন বিদায় হজের ভাষণে। আসলে বিদায় হজের খুতবা এক জিনিস, গাদিরে খুমের ভাষণ আরেক জিনিস। বিদায় হজের খুতবা হয় 9 জিল হজ, এই 10 জিল হজে হয় হজ, আর 18 জিল হজ গাদিরে খুম। এটা মক্কা থেকে অনেক দূরে, কাবাঘর থেকে অনেক দূরে। 18 জিল হজের ভাষণটাকে গোপন করা হয়, যেটাকে গাদিরে খুম বলা হয়। এই গাদিরে খুম এইটার প্রকাশটা করলো না। এখন কি করে মুসলমান জাতি সেই আহলে বায়েতকে ভালো না বাইসা তারা দুইটা জিনিস ধরলো। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে বানানো হাদিস লাগাই দিল। আপনারা এক কাম করেন কি, কেতাব আল্লাহি ওয়া সুন্নতিহি, আপনারা কেতাব আর সুন্নত ধরেন। এখন সুন্নত পালন করে, কিন্তু সমাজে রসুলের প্রেম নাই, সমাজের মধ্যে আহলে বায়েতের প্রেম নাই। আজ 21শে রমজান মাওলা আলী শাহাদাত দিবস, বাংলাদেশে বলে 90% মুসলমান দেশ। এই 90% মুসলমান দেশে আহলে বায়াতের উপরে দুরূদ পড়া হয়। পড়ে না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, দুরূদ তো পড়ে ঠিক আছে, কিন্তু এই 90% দেশ মুসলমানের দেশে মাওলা আলীর শানে আজকে শাহাদাত দিবসে কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, কোনো মাহফিল নাই, কোনো ওয়াজ নাই। এরা কোন নবীর উম্মত, এরা কোন নবীর বংশের উপরে দুরূদ পাঠ করে, এইটি আমার জানার বিষয়। আমার আফসোসের বিষয় যে আজকে রসুল এবং রসুলের বংশের পক্ষে কোনো কথা বললে তাহারা জ্বালাপোড়া করে একটা শ্রেণী। আপনি যাইবেন ঈদে মিলাদুন্নবী করতে, কয়ে দিব বেদাত। আপনি যাইবেন সিরাতুন্নবী করতে, কইব বেদাত। আপনি যাইবেন মা ফাতেমা শাহাদাত দিবস পালনে, কই দলিল কই পাইলা, কোরআন হাদিসের দলিল কই। আচ্ছা, আপনি যাইবেন এই যে 11 এই 21শে রমজান মাওলা আলী শাহাদাত বার্ষিকী করতে, কই দলিল কই, বেদাত, সব বেদাত। 10ই মুহররম করতে যাইবেন, দুনিয়ার ফতুয়া মাইরা দিব। কিন্তু আপনি দেখেন গা, অন্য কোনো বিষয়ে এত ফতুয়া নাই। অন্য কোনো বিষয়ের মধ্যে সুদখুরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না, ঘুষখোরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না, কোনো কিছুর বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না। খালি আলে রসুলের সনে যদি কিছু করতে যান, মিলাদ দুরুদ পড়বেন, তারপরেও কইব বেদাত, কই পাইলেন দলিল? মিলাদ দুরুদ পড়তে গেলেও আহলে বায়াতের বিরোধীরা তাহারা এই এখন আহলে বায়াতের বিরোধীরা লেবাস সুন্দর করে লইয়া ওই যে কারবালায় 33,000 দাঁড়াইছিল, মাওলা হুসাইনকে শাহাদাত করে তাহারা মাওলা হুসাইনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে। এমনকি 350 মুফতি মুহাদ্দিস মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতোয়া লিখছে, যেটা এজিদ সবার সামনে পেশ করছে। এই দেখো 350 হাফেজ এবং মুফতি ওয়াজিবুল কতল, ইমাম হুসেন বাগী রাষ্ট্রদ্রোহী, তাকে কতল করা ওয়াজিব, নাউজুবিল্লাহি মিন জালিক। কারবালায় শাহাদাত করলো আলে রসুলকে। আজকে এই 21শে রমজান মাওলা আলী শাহাদাত দিবস। মাওলা আলী সম্পর্কে মহানবী বলে, আনা মদিনাতুল ইলমি আলী ও বাবাহা, আমি এলেমের শহর, আলী তার দরজা। মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এলেমের শহরের ভিতর থেকে যদি কেউ সিনার এলেম হাসিল করতে যায়, মাওলা আলীর মাধ্যমে ঢুকতে হবে, কারণ দরজা তো মাওলা আলী। মাওলা আলীর দরজা দিয়া যে না ঢুকবো, মহানবীর এলমে লাদুনির জ্ঞান সে পাবে না, তার কলব পবিত্র হবে না। হাজার বছর নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আলে বায়াতের মহব্বত যদি না থাকে, এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না। নামাজের মধ্যে যেরকম দরুদ না পড়লে নামাজ হইব না, এরকম আলে বায়াতের সাথে মহব্বত না রাখলে ইবাদত কবুল হবে না। তাই বর্তমান সমাজে আলে বায়াতের প্রতি মহব্বত নাই, আলে রসুলের প্রতি মহব্বত নাই। আলে রসুলকে ভালোবাসতে মানুষের এখন অনেক দলিলের প্রয়োজন হয়। ভালোবাসতে দলিলের প্রয়োজন হয়, মহব্বতের দলিলের প্রয়োজন হয়। ওয়াইসাল কারনী কোন দলিলের বদলতে মহানবীকে ভালোবাসছে? কোন দলিল দেখা, কোন কিতাব পড়ে ওয়াইসাল কারনী মহানবীকে ভালোবাসছে? কোন কিতাব পড়া, কোন দলিল নিয়া মাওলা হযরত আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীকে ভালোবাসছে? ভালোবাসতে মহব্বত করতে দলিল লাগে না, হৃদয় লাগে। জাগর হৃদয় পাথর হয়ে গেছে, তারা ভালোবাসে না, তারা দলিল চায়। এর জন্য হাজার দলিল দিলেও কি মানবো? কখনোই না। মাওলা আলী সম্পর্কে মহানবী বলছে, সত্য যেই দিকে আলী যেই দিকে যায়, সত্য আলী পিছে পিছে যায়। আলীকে অনুসরণ করে সত্য, সত্যের সঙ্গী আলী, আলীর সঙ্গী সত্য। মহানবী বলছেন, আমার এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। তোমরা এই আলীকে ভালোবাসো, আলীকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আলীকে যে আলীর বিরোধিতা যে করে সে আমার বিরোধিতা করে। এবং মহানবী বলছেন মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলীকে দেখলে, মাওলা আলীর কথা শুনলে, মাওলা আলীর নাম শুনলে যার মুখ বেজার হয় ওইটাই মুনাফেক, ওইটাই মুনাফেক। মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মুসলমানদের মধ্যে অধিকাংশ মানুষ রসুলকে মানতে পারছে, কিন্তু রসুলের বংশকে মানা পারে নাই, রসুলের বংশ মানতে পারে নাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত কিছু এই বংশের মাধ্যমে দিয়ে গেলেন। দেখেন, সলাত শব্দের অর্থ কি? সংযোগ, যোগাযোগ। সলাত শব্দে হইল আরবি, ফার্সিতে হইল নামাজ, বাংলা হইল সংযোগ, যোগাযোগ, ইংরেজিতে টু কানেক্ট। রসুলের সাথে সব সময় যার কানেক্ট থাকবে, মাওলা আলীর সাথে সব সময় যার কানেক্ট থাকবে, আল্লাহর ওলিদের সাথে সব সময় যাদের সংযোগ থাকবে, তারাই মুসল্লি, তারাই সলাতি। এখন এই সালাতের মধ্যে যদি আপনি কায়েম করতে যান, মাওলা আলী ছাড়া কি পারবেন? মাওলা আলী ছাড়া তো সম্ভব না। এখন উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, কিন্তু আওলাদের রসুলের প্রচার নাই। সমাজের মধ্যে উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, আওলাদের রসুল গো প্রচার নাই। আওলাদের রসুল নিয়া কাহারও কোনো নাই। দেখেন হাজার হাজার মানুষ রোজা করতেছেন। রোজা কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাত কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাত আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে, খান্নাস মুক্ত হবে নফস। নামাজি জান্নাতে যাইব না, পবিত্র নফস জান্নাতে যাইব। আর নফসকে পবিত্র করতে হইব সলাত, সিয়াম এবং যাকাত, হজ, কুরবানির মাধ্যমে। যাকাত, হজ, কুরবানি আর সলাত ছাড়া নফসকে পবিত্র করান যায় না। এখন মানুষ নামাজ পড়ে জান্নাতে যাইবার চায়, 50,000 বছর নামাজ পড়লে জান্নাতে যাইব, এরকম দলিল কেউ দেয়া পারবো? পারবো না। তো কাজেই আলে বায়েত, আলে রসুল, এই আলে রসুল যারা, আলে বায়েত যারা, তাদেরকে ভালোবাসা ছাড়া এই পরিত্রাণের কোনো উপায় নাই। এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে, এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর সমস্ত মুসলমান পালন করবে, এই বাংলার জমিনে যেই দিন 10ই মুহররম সমস্ত মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে পালন করবে, এই গাদিরে খুম দিবস পালন করবে, এই মাওলার অভিষেক দিবস এবং মাওলার শাহাদাত দিবস একত্রে পালন করবে, এই বাংলার জমিনে কোনো আশেকের রসুলের অভাব থাকবে না, মুসিবত থাকবে না। এর জন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়, তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়। সাহায্য চাওয়ার মাধ্যম একটা, ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পাঞ্চাতন পাক আলী, ইয়া সুনি জাত আলী। এই দুরূদ শরীফটা সব সময় যদি কেউ প্রতিদিন 1000 বার পড়ে 40 দিন পর্যন্ত, মাওলা আলীর বদলতে, মুশকিল কুশার বদলতে, খাইবার সিকান্দের বদলতে এই কাহারও মুসিবত বালা মুসিবত থাকবে না, সে অনেক মুসিবত থেকে পরিত্রাণ পাবে। আপনি একটু দেখেন, মহানবী গাদিরে খুমে মাওলা আলীকে তার স্থলাভিষিক্ত করলেন। মাওলা আলী কার খলিফা? আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। মাওলা আলী কার খলিফা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা। মাওলা আলী কার খলিফা? আল্লাহর আব্দুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। নবী কার খলিফা? উম্মিনের খলিফা। মাওলা আলী উম্মির খলিফা, মাওলা আলী আব্দুহুর খলিফা, মাওলা আলী ওলির খলিফা। কারণ আমার মহানবী চার গুণে গুণান্বিত, তিনি নবী, তিনি রসুল, তিনি ওলি, তিনি আব্দুহু, তিনি উম্মি। এই পাঁচটি গুণের যে নিযুক্ত খলিফা সে হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো মানুষে খলিফা বানায় নাই। কোনো মানুষে খলিফা বানাইছে? জনগণের বুটে মাওলা আলী খলিফা হয়েছে? জনগণের বুটে মাওলা আলী খলিফা হয় না, মাওলা আলী খলিফা হয় রসুলের বুটে। মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর হাবিব, মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর নবী, মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর রসুল। তো মাওলা আলীর মর্যাদা এই জগতে কাহারও সাথে হয় না। সবাই মাওলা আলীর কদমে চুম্বন করে, মাওলা আলীর কদমে সবাই চুম্বন করবে। মাওলা আলীর কদমে চুম্বন না করলে ঈমান হবে না। কারণ মাওলা আলী কুল্লে ঈমান, মাওলা আলী সাখিয়ে কাউসার, মাওলা আলী বেলায়েতের বাদশাহ, মাওলা আলী রসুলের খলিফা। এই মাওলা আলীকে যেই পর্যন্ত এই মুসলমানরা মাওলা আলীর বংশকে শক্তভাবে ধরতে না পারবে, জীবনেও পথভ্রষ্টতা এবং গুমরাহি থেকে বের হইতে পারবে না। এর জন্য আমাদের মাঝে রোজা আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, কিন্তু আমাদের মাঝে আওলাদে রসুল এবং রসুলের প্রেম কম, প্রেম নাই। এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না, আমাদের স্বভাবের পরিবর্তন আসতেছে না। সলাতের মূল উদ্দেশ্যই স্বভাবের পরিবর্তন। স্বভাব যদি পরিবর্তন না হয়, ইবাদত করে কি লাভ? ইবাদত তো অনুষ্ঠান না, ইবাদত কি অনুষ্ঠান? ইবাদত হইল পবিত্রতা হাসিল করা, নফসকে তাজাক্কা করা। যদি নফসকে পবিত্র না করতে পারি, তাহলে আমরা কিভাবে এই আলে রসুলের, আলে মুহাম্মাদের গোলামি করব? সম্ভব না। কারণ নাপাক দিল লইয়া আলে রসুলের গলিতে ঢুকন যায় না, নাপাক কলব আলে রসুলের গলিতে ঢুকে না। যেরকম ইবলিশ শয়তান, সে আদমকে সেজদা দেওয়া পারে নাই, কারণ চিন্তা ছিল নাপাক।
শরীর নাপাক ছিল না গুলি, চিন্তা নাপাক ছিল। এর লেগে এখন শরীর পবিত্র থাকে, পরিষ্কার থাকে, কাপড়ও পরিষ্কার থাকে, কিন্তু চিন্তা থাকে নোংরা। এজন্য চিন্তা ভাবনায় যদি আমরা পরিবর্তন আনতে পারি, আমাদের তকদিরেরও পরিবর্তন হবে। আমি আর বেশি বলবো না, অনেক বক্তারা আছেন, তারা সবাই বলুক। আমি আমাদের মুসলমানদের ভাইদেরকে অনুরোধ করি, আপনারা সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া আমার রসুলের উপরে, আমার নবীর উপরে দরুদ পাঠ করি। নবীর উপরে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পাঠ করে। তারপরে আল্লাহ হুকুমটা দিলেন যেটা ফরজ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু, যে আমানু হইছ তোমরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি দরুদ পড়ো এবং তাসলিম করো, সশ্রদ্ধ সালাম জানাও, এটা হলো ফরজ। কোরআনে 89টা আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইয়া, এই 89টা আয়াতই ফরজ হুকুম। এই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুই যখন কইছে তখনই হুকুম আসছে। ইয়া আইয়ুহান নাস এইটা যখন কইছে তখন হুকুম, কারণ ইয়া আইয়ুহান নাস, নাস ইমানদার না, কিন্তু আমানু সেই ইমানদার। আমানু রসুলের মুরিদ, নাস কখনো রসুলের মুরিদ না। এই লেগা নাসেরে দাওয়াত দেওয়া হয়েছে, মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে রসুলের কাছে মুরিদ হওয়ার জন্য, আর আমানুকে বলা হয়েছে রসুল এবং আলে রসুলের গোলামি করার জন্য। এর জন্য আমরা গোলামি করুম কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রসুলের বংশের। আমরা যদি আলে রসুল পাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই, তাহলে আমরা আল্লাহরেও পামু। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। আমাগো চরিত্র এটা না। আমরা উসিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমরা চামো বাবা শাহালির কাছে, শাহালি আমাগো উসিলা, বাবা শাহালি আমাগো উসিলা। বাবা শাহালি যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যামু। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না। আমরা শাহালির লগে থাকুম, আমরা সমস্ত অলির লগে থাকুম, আমরা সমস্ত আলে রসুলের লগে থাকুম, আমরা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকুম। আমরা অলি প্রেমিক, আমরা অলি প্রেমিক, আমরা আলে রসুল প্রেমিক। আলে রসুলে 33,000 থাকে না, 72 থাকে। ওই 33,000 72 দেখে দৌড় পারে, পারে না? 72 শহীদ হয় আর 33,000-এর নাম গন্ধ আছে? এজিদের পক্ষে যে কিনা মরছে কিনা রে কেউ শহীদ কইছে না, এগুনার কুত্তা কইছে, জঙ্গলি জানোয়ার কইছে। আর মাওলা হুসাইনের সাথে যারা শাহাদাত বরণ করছে তাদের সবাইকে শহীদ বলা হয়েছে। এর জন্য শহীদ মানে চাশমদিদ গাওয়া, চাক্কুর সাক্ষী, চাক্কুর সাক্ষী। কে কি করছে মাওলা হুসাইনের সাথে সবাই দেখছে, আর মাওলা হুসাইন দেখছে সবার সাথে কি করা হয়েছে।
আমরা জানি। তা আমি এখানেই রাখলাম। আপনারা সবাই আলে রসুল এবং আওলাদে রসুল এবং রসুলকে ভালোবাসবেন, রসুলের বংশকে, রসুলের কিতাবকে ভালোবাসবেন। কিতাব মানে বই না, কারণ ঈসা নবী 3 দিনের শিশু। সূরা মরিয়মের 30 নাম্বার আয়াত খুইলা পইরা দেখবেন, বলতাছে ইন্নি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, আমাকে নবী হিসেবে নির্বাচন করছে। ঈসা নবী মার পেটের থেকে কোনো বইলে বাইরেছিল? কোন কিতাব দিল ঈসা নবী রে? এটা নুরি কিতাব। ঈসা নবী নিজেই কিতাব, মহানবী নিজেই আল্লাহর নূরের কিতাব, মাওলা আলী নিজেই আল্লাহর নূরের কিতাব। এই কিতাব পাঠ না কইরা কেউ হেদায়েত পাবে না। এর লেগে আমরা যেন ওলি আল্লাহর এই কিতাব পাঠ করতে পারি, সেই রহমত মাওলা আমাদের দান করে। আমি এখানেই রাখলাম। জয় গুরু, জয় দয়াল মুর্শিদ, জয় বাবা জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।